নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আজকে আমরা জানব Osho zen ডেকের পরবর্তী কার্ড No-Thingness সম্পর্কে, যার নাম্বার হচ্ছে ফাইভ। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। No-Thingness, এখানে নাথিংনেস লেখা নেই, No-Thingness অর্থাৎ এই কার্ডটি কিন্তু নেগেটিভ নয়, পজিটিভ। এই কার্ডটি হচ্ছে একটি ব্ল্যাঙ্ক, যাতে কিছুই নেই, শুধু ব্ল্যাক কালার। এটি হচ্ছে এমন এক পরিস্থিতি যা আমরা বুঝতে পারি না আমাদের সামনে, আমাদের অদূর ভবিষ্যতে আমাদের কি ঘটবে, কি আছে, আমাদের জীবনে কি হতে চলেছে, কিছুই আমরা যেন দেখতে পাচ্ছি না, সবই যেন অন্ধকার। এই অন্ধকারে যেন আমরা থমকে আছি, সব কিছুই যেন ডার্ক। এই কার্ড আমাদের মেসেজ দিচ্ছে আমরা অমূলক এই অন্ধকারাচ্ছন্ন রাতকে দেখে ভয় পাচ্ছি, ভোরের আলো ঠিক আসবে। এটি হচ্ছে এমন পরিস্থিতি, ভোর হওয়ার আগে পরিস্থিতি। সেই অন্ধকারকে আমরা যেমন ভয় পাই, ভোরের আলো যে আসবে সেটা কিন্তু আমরা জানি, তবুও সেই রাতের অন্ধকারকে আমরা ভয় পাই। সেই ভয়ের পরিস্থিতি যেন এখানে বর্ণনা করা হয়েছে, সেটি হচ্ছে অমূলক ভয়। এখন আমাদের কাজ হচ্ছে এই পরিস্থিতিতে ভয় না পেয়ে নিজের এফার্ট লাগিয়ে আমাদের কাজগুলো ঠিক করে যাওয়া, নীরবে আমাদের কাজ করে যাওয়া। আমাদের জন্য নতুন ভোর অপেক্ষা করে আছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না, আমরা অমূলক ভয় পাচ্ছি এই সিচুয়েশন থেকে। আমরা জানি ব্ল্যাক কালার অন্য সব কালারকে অ্যাবজর্ব করে, অর্থাৎ আপনি ভাবছেন যে আপনার জীবনে কিছুই নেই, কিছুই হচ্ছে না, কিছুই হবে না, কিন্তু তা নয়। এই ব্ল্যাক কালারের মধ্যে যেন আপনার জীবনের সব কিছুই লুকিয়ে আছে। সামনে আপনার জন্য যা হবে সব ভালোই হবে। আপনি শুধু এই সময় ধৈর্য ধরুন আর আপনার কাজটি আপনি করে যান। যদি পৃথিবীতে অন্ধকার না থাকতো তাহলে কিন্তু আমরা আলোর গুরুত্বকে বুঝতেই পারতাম না। ব্ল্যাক কালার না থাকলে হোয়াইটের গুরুত্বকে আমরা বুঝতে পারতাম না। ঠিক তেমনি ঈশ্বর আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন এমন পরিস্থিতিতে ফেলে।
Osho এই কার্ডের মাধ্যমে মেডিটেশনের এমন একটি পর্যায়ের কথা বলেছেন যার নাম হচ্ছে শূন্যতায় পৌঁছানো। শূন্যতা হচ্ছে মেডিটেশনের সর্বোচ্চ পর্যায়। এই মেডিটেশন আমরা যখন শুরু করি, আমাদের বাইরের জগতে সব কিছু আমাদের যেন ডিস্ট্রাক্ট করে। আমাদের সেই শূন্যতার লেভেলে পৌঁছানোর আগে আমাদের মনে ভয়, সংশয় সব কিছু যেন আমাদের বিঘ্ন ঘটায়। আর আমরা যখন আস্তে আস্তে অভ্যাস করতে করতে সেই শূন্যতায় পৌঁছে যাই, আমাদের সমস্ত রকমের ভয়, বাইরের জগতে সমস্ত রকমের শোর, গণ্ডগোল সব কিছুই যেন আমরা ভুলে যাই। আমরা তখন ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হই এবং পরম আনন্দ অনুভব করি। বাইরের জগতের কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করতে পারে না। এটি হচ্ছে সেই রকম পর্যায়। এই কার্ডটি যখন আমাদের রিডিংয়ে আসবে, আমরা তখন মেসেজ দেব, আপনি ভয় পাবেন না, আপনার জীবনে কিছু পরিবর্তন হতে চলেছে। আপনি যেই পরিস্থিতির মধ্যে আছেন, হয়তো আপনি ভাবছেন যে আপনার জীবনে সব কিছুই অন্ধকার, সামনে আপনার কিছুই নেই, আপনার সব শেষ হয়ে গেছে, কিন্তু তা নয়। আপনি শুধু এই মুহূর্তে আপনি নিজের ভেতরে দিকে দেখুন, আপনি মেডিটেশন করুন, আপনি নিজের কাজটি নীরবে করে যান, দেখবেন আপনার জন্য ভালো কিছুই অপেক্ষা করে আছে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম No-Thingness সম্পর্কে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই এবং thank you for watching me.